সুন্দর করে সাজুগুজু করে সেদিন একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ খেতে চলে গিয়েছিলাম। তো বিয়েবাড়ির নিমন্ত্রণ খেতে কোথায় চলে গিয়েছিলাম, কার বিয়ে ছিল, তার সাথে বিয়েবাড়ি মানে মজার মজার খাবার দাবার। সেখানে মজার মজার বিয়েবাড়ির খাবার দাবারের মধ্যে কী কী খেয়েছিলাম, বিয়েবাড়ির খাওয়া দাওয়া শেষে একটু ঘোরাঘুরি, সেখানে নানা রকমের ফুলের বাগান থেকে শুরু করে সুন্দর পরিবেশে একটু ঘোরাঘুরি করে নিলাম। এরপর সেদিন কী কী করেছিলাম সেই সব কিছু নিয়ে আমি আজকের ব্লগটি তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো সবাইকে, এই ভিডিওটা ছিল আমার গত শনিবার ফেব্রুয়ারির 7 তারিখের ভিডিও। সেই দিন দুপুরবেলা আমাদের একটা বিয়ের রিসেপশন পার্টি মানে বৌভাত অনুষ্ঠানের নিমন্ত্রণ ছিল। আর বিয়ে বাড়ি মানেই তো সুন্দর করে সাজুগুজু করে নেওয়া। যদিও শাড়ি পরেছিলাম না, তবে জামা পরে সুন্দর করে সাজুগুজু করে নিয়েছিলাম। এরপর আমি আর আমার হাজব্যান্ড চলে গিয়েছিলাম বিয়ে বাড়ির নিমন্ত্রণে। সেই দিনের রিসেপশন পার্টির অনুষ্ঠানটা ছিল ময়মনসিংহের যে এগ্রিভার্সিটি কনভেনশন হলটা রয়েছে সেখানে। এখন তো শীতের পরিমাণ একদমই নেই বলতে গেলে। বাইরে কী পরিমাণে চকচকে রোদ ছিল তা তো তোমরা দেখতেই পাচ্ছ। আমাদের সেখানে যেতে যেতে প্রায় দুপুর 3টার মতো বেজে গিয়েছিল। আর যাওয়ার পরে সেখানে দেখলাম বেশ অনেকটা পরিমাণে মানুষের ভিড় ছিল। সবাই এখানে খাবারের জন্য ওয়েট করছিল। আমরাও সেখানে চলে গিয়েছিলাম আর বেশ কিছুক্ষণ সময়ের জন্য ওয়েট করছিলাম। আর এই সুযোগে কয়েকটা ভিডিও করে নিচ্ছিলাম। সেই দিন মেনলি আমার হাজব্যান্ডের বন্ধুর রিসেপশন পার্টি ছিল। এই হলো আমার হাজব্যান্ডের বন্ধু আর তার ওয়াইফ। তাদেরকেও যেমন সুন্দর লাগছিল, তেমনি ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর করেছিল। আর বিয়ে বাড়ি যাব এত সাজুগুজু করে আর ভিডিও করব না বা ছবি তুলবো না, তা তো হতেই পারে না। তাই এখানে কয়েকটা ছবি ভিডিও সবই করে নিলাম। তোমাদের সাথে অবশ্য আমার পেজে কয়েকটা ছবিও শেয়ার করেছি, আরও কিছু ছবি বাকি আছে, সেগুলো পরবর্তীতে শেয়ার করব। যাই হোক, ছবি ভিডিও তুলতে তুলতে এদিকে আমাদের খাবার দাবারের সময় হয়ে গিয়েছে। তাই আমরা আর দেরি না করে খাওয়া দাওয়া করতে খাবার টেবিলে বসে পড়লাম। খাবার টেবিলে বসার কিছুক্ষণের মধ্যেই খাবার দাবার টেবিলে চলে আসে। আর বিয়ে বাড়ি মানেই তো মজার মজার খাবার দাবার। আসলে বিয়ে বাড়ির খাবার দাবারের স্বাদই আলাদা হয়। এখানে আমার হাজব্যান্ড আমার প্লেটে খাবার বেড়ে দিচ্ছিল। প্রথমে এখানে পোলাও নিয়ে নিলাম। গরম গরম ধোয়া ওঠা পোলাওয়ের সাথে ছিল মাছের কালিয়া, তার সাথে বেগুনি আর চিকেন রোস্ট। প্রথমে বুটের ডাল দিয়ে খাবারটা শুরু করে দিলাম। বুটের ডাল আর বেগুনি এই দুইটার কম্বিনেশন কিন্তু জাস্ট ওয়াও, আমার তো খুবই ভালো লাগে। এরপর খেয়ে নিয়েছিলাম মাছের কালিয়া। মাছের কালিয়াটা আমি পেটের পিসটা নিয়েছিলাম, কারণ পেটের পিসটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। হিন্দু বিয়েবাড়ির নিমন্ত্রণে কিন্তু মাছের আইটেমটা মাস্ট করা হয়ে থাকে। আর সেদিনের নিমন্ত্রণটাও কিন্তু হিন্দু বিয়েবাড়ি ছিল। এরপর মাছ দিয়ে খাওয়ার পরে চিকেন রোস্ট দিয়ে খেয়ে নিচ্ছিলাম। বিয়েবাড়ির পোলাও, চিকেন রোস্ট, খাসির মাংস এগুলো স্বাদই আলাদা। এরপর ছিল খাসির মাংস আর চাটনি। বিয়েবাড়ির মজার মজার খাবার দাবার শেষ করে নেওয়ার পর এরপর সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম।
এখন তো বসন্তকাল চলেই এসেছে, আর কিছুদিন পরেই পহেলা ফাল্গুন। আর এই সময়টা তো চারিদিকে ফুল আর ফুল। বসন্তকালের এই সময়টাতে চারিদিকে ফুল থাকার কারণে আমরা যে কনভেনশন হলটাতে গিয়েছিলাম, সেখানেও কিন্তু অনেক অনেক ফুল ছিল। এই জায়গাটা অনেক সুন্দর ছিল, তাই ফুলের ভিডিও করে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। বসন্তকাল মানে চারিদিকে গাঁদা ফুলে একদম ভরপুর। এই জায়গাটাতে কিন্তু জায়গায় জায়গায় গাঁদা ফুলই বেশি পরিমাণে ছিল। জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, আমাদের কিন্তু খুবই ভালো লেগেছে। হলুদ গাঁদা ফুল, কমলা গাঁদা ফুল থেকে শুরু করে নানা রকমের ফুল ছিল, দেখতে অনেক ভালো লাগছিল। এই জায়গাটা ফুলে একদম ভরপুর ছিল আর সুন্দর করে সাজানো ছিল, তা তো তোমরা ভিডিওটিতে দেখতেই পাচ্ছ। যাই হোক, এমন সুন্দর ফুলের বাগানে বেশ কিছুক্ষণ আমরা ঘোরাঘুরি করে নেওয়ার পর, কয়েকটা ছবি তুলে নেওয়ার পর এরপর আমরা বাসায় চলে আসি। আর এরই সাথে আমার আজকের ছোট ব্লগটি তোমাদের সাথে এই পর্যন্তই। আমার আজকের ছোট ব্লগটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। আমার পেজটা যারা ফলো করোনি, তারা কিন্তু অবশ্যই ফলো করে দিবা। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা সবাইকে।